Hello friends, welcome to our YouTube channel Scjob dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University BA second semester political science SEC long question suggestion 2025 নিয়ে। তোমাদের মধ্যে যাদের সেকেন্ড সেমিস্টারে Political Science SEC পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। তো প্রথমে তোমরা দেখে নাও তোমাদের second semester political science SEC পেপারের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে তোমরা দেখতে পাচ্ছ Nationalism in India, ভারতের জাতীয়তাবাদ, সিলেবাস 2025। ইউনিট 1 দেখো, তারপরে দেখো ইউনিট 2, ইউনিট 3 এবং ইউনিট 4। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। ইউনিট 1, ঔপনিবেশিক শাসন ও তার প্রভাব। প্রথম প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কী বোঝো? ঔপনিবেশিক আমলে ভারতের অবশিল্পায়নের কারণ ও ফলাফল বা তাৎপর্য লেখো।
অথবা ঔপনিবেশিক আমলে ভারতের কুটির শিল্পের ধ্বংসের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো, অথবা ব্রিটিশ আমলে ভারতের শিল্পের ওপর ঔপনিবেশিক শাসনের প্রভাব আলোচনা করো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে তোমরা পেয়ে যাবে।
আমাদের সাজেশন PDF কপিটি যদি তোমরা বাই করো তাহলে আলাদা করে তোমাদেরকে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না, এর মধ্যে থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। আমাদের কাছে তোমরা সমস্ত সেমিস্টারের সমস্ত পেপারের ছোট এবং বড় প্রশ্নোত্তরের কমপ্লিট সাজেশন PDF copy পেয়ে যাবে। একটি পেপারের সাজেশন প্রাইস মাত্র 99 টাকা। তোমরা ভালো করে দেখে নাও আমাদের সাজেশনগুলি কেমন। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা নিয়ে চিন্তিত, তারা আমাদের এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই ভালো করে দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে আমাদের সাজেশন কতটা কোয়ালিটি সম্পন্ন। এরপর দেখো ইউনিট 1-এর দ্বিতীয় প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কী বোঝো? এই ব্যবস্থা কে প্রবর্তন করেন? এর সুফল ও কুফলগুলি সম্পর্কে আলোচনা করো। অথবা চিরস্থায়ী বন্দোবস্তের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরের প্রশ্ন, ভারতে ঔপনিবেশিক শাসনকালে কৃষক আন্দোলনগুলির কারণ ও ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমাদের ওয়েবসাইটে আপলোড করা রয়েছে। তোমরা যদি সেই প্রশ্নোত্তরগুলি দেখতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে আসতে পারো। এরপরের প্রশ্ন, সম্পদ নির্গমন তত্ত্বটি তুমি কিভাবে ব্যাখ্যা করবে অথবা পলাশির যুদ্ধের পর কিভাবে সম্পদের নির্গমন ঘটে তা সংক্ষেপে আলোচনা করো।
এই সাজেশনের সম্পূর্ণ PDF কপিটি যদি তোমরা বাই করতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোনপে বা অনলাইন পেমেন্ট নাম্বার দেওয়া থাকছে, সেখান থেকে তোমরা অনলাইনে পেমেন্ট করে পেমেন্ট রিসিপ্ট আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করলে আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে PDF copy send করে দেবো। সাজেশন PDF কপিটি বাই করার আগে যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে তাহলে তোমরা যদি মনে করো তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। এরপরের প্রশ্ন, ভারতীয় কৃষিক্ষেত্রে উপনিবেশিক শাসনের প্রভাব আলোচনা করো অথবা ভারতীয় কৃষি ব্যবস্থার উপর ঔপনিবেশিক শাসনের কিরূপ প্রভাব পড়েছিল সে বিষয়ে একটি টিকা লেখো অথবা ভারতীয় কৃষিতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের প্রভাব বিশ্লেষণ করো। আমাদের সাজেশনে তোমরা দেখতে পাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর সিলেবাস অনুযায়ী ইউনিট অনুসারে খুব ভালো করে সাজানো রয়েছে। এবার দেখো ইউনিট 2, সংস্কার এবং প্রতিরোধ আন্দোলন। ইউনিট 2 এর প্রথম প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের সংস্কার আন্দোলনের প্রভাবের মূল্যায়ন করো। পরের প্রশ্ন দেখো, ঔপনিবেশিক ভারতে কোন কোন কারণে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটে? পরের প্রশ্ন, ভারতের সমাজ সংস্কারের ক্ষেত্রে স্বামী বিবেকানন্দের অবদান বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, ভারতের সমাজ সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের সমাজ সংস্কার আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, হোমরুল আন্দোলন সম্পর্কে মূল্যায়ন করো। পরের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে সামাজিক সংস্কার আন্দোলনের প্রধান উদ্দেশ্যসমূহ কী ছিল এবং তা কতখানি সাফল্য লাভ করেছিল? এরপরের প্রশ্ন, ভারতে ঔপনিবেশিক শাসনকালে কৃষক আন্দোলনগুলির কারণ ও ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের সমাজ সংস্কারের সময় ধর্মীয় আন্দোলনের প্রকৃতি বিশ্লেষণ করো অথবা ভারতের সমাজ ধর্মীয় সংস্কার আন্দোলনের প্রকৃতি ও বিকাশ আলোচনা করো। পরের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতের প্রধান প্রশাসনিক সংস্কার সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো অথবা ঔপনিবেশিক শাসনকালে ভারতের প্রশাসনিক ব্যবস্থা বিশ্লেষণ করো।
পরের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতের উপজাতি আন্দোলন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো অথবা ঔপনিবেশিক ভারতে আদিবাসী আন্দোলনগুলি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, ঔপনিবেশিক বাংলায় নতুন মধ্যবিত্ত শ্রেণীর চেতনার অভ্যুত্থান সম্পর্কে একটি সংক্ষিপ্ত মূল্যায়ন লেখো। এবার দেখো ইউনিট 3, জাতীয়তাবাদী রাজনীতি ও সামাজিক ভিত্তি। প্রথম প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে বিভিন্ন সামাজিক গোষ্ঠী কেন যোগদান করেছিল? সংক্ষেপে ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে 1857 সালের মহাবিদ্রোহের প্রভাব সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদী আন্দোলনে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির ভূমিকা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে ভারতের চরমপন্থীগণ কী ধরনের আদর্শ ও কর্মপন্থা গ্রহণ করেছিলেন অথবা ভারতের জাতীয়তাবাদী আন্দোলনে চরমপন্থীদের বিকাশের কারণগুলি কী ছিল? এরপরের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে নরমপন্থী জাতীয়তাবাদীদের ভূমিকার মূল্যায়ন করো। এরপরের প্রশ্ন, সত্যাগ্রহ আন্দোলনের উদ্দেশ্যে জনগণকে প্রস্তুত করার জন্য গান্ধীর দৃষ্টিভঙ্গি কী ছিল? পরের প্রশ্ন, ভারতে অসহযোগ আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামে স্বদেশী আন্দোলনের অবদান বিষয়ে পর্যালোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের অসহযোগ আন্দোলনের উপর একটি টিকা লেখো। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলন ও খিলাফত আন্দোলনে মহাত্মা গান্ধীর ভূমিকা বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলন ও মহিলাদের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের ভূমিকা সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ রচনা করো। পরের প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তির প্রভাব কী ছিল? এরপরের প্রশ্ন, স্বদেশী আন্দোলনের মুখ্য সীমাবদ্ধকতাগুলি নির্দেশ করো অথবা স্বদেশী আন্দোলনের প্রধান সীমাবদ্ধকতাগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতের স্বাধীন সংগ্রামে ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব উল্লেখ করো।
পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের উদ্ভবের কারণ ও ফলাফল সম্পর্কে লেখো। তুমি কি এই আন্দোলনকে সফল মনে করো? যুক্তি দাও। পরের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের প্রকৃতি ও তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা 1857 সালের মহাবিদ্রোহ কি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে বিবেচিত হতে পারে? উত্তরের সপক্ষে যুক্তি দাও। এবার দেখো ইউনিট 4 দেশভাগ ও স্বাধীনতা। প্রথম প্রশ্ন, বিংশ শতকের ঔপনিবেশিক ভারতে গুরুত্বপূর্ণ সাংবিধানিক উন্নয়নগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে উদার সাংবিধানিকতাবাদের বিবর্তন প্রক্রিয়া বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন, যে পরিস্থিতি ও কারণে দ্বিজাতি তত্ত্বটি ঘোষিত হয়েছিল তা যথাযথভাবে বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, ভারতের সাম্প্রদায়িক রাজনীতির উদ্ভবের কারণ ও এর বিকাশ সম্পর্কে আলোচনা করো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমরা দেখে নাও তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন, ফুল মার্কস 35। তোমাদের দেখো 1 নম্বরের 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে, 5 নম্বরের 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং 10 নম্বরের 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। মোট তোমাদের 35 নম্বরের পরীক্ষা। এবার দেখো তোমাদের পরীক্ষার একটি স্যাম্পেল দেওয়া রয়েছে, কেমন তোমাদের প্রশ্নপত্র হতে পারে তোমরা নিচে দেখে নাও। ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।